আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুম হাই কম ব্যবহার করতে হয় হাই কম ব্যবহার করলে অনেক সময় সেই কোমরের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমরের উপরে না পাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাওয়া অবস্থায় ব্যবহার করলে নাপাকি পাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি উজু ভেঙে যায় মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখেয়ালে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে কোনো কারণে সুদের টাকা দিয়ে কিছু জামা কাপড় কিনেছিলাম তবা করেছি এখন ওই জামা কাপড় দিয়ে এবাদত করলে এবাদত কবুল হবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা মিলিয়ে দিবেন দয়া করে আমল কথা জানাবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিখ হবে চাচা তো বোনকে বিবাহ করা যাবে কিনা দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা লিখে অজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে অজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতেই আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয়

গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত উঠার মতো হাদিস আসলে নয় তাস্তিমা খানম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই এর পর্ষত্বের প্রতীক আপনি লিখেছেন অন্য গাছের পাতা বা ডাল আমাদের জায়গায় পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে কোনো হবে কিনা এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মৌন সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বোঝা সেটা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ দেওয়া তাহলে সেটা নেওয়া উচিত হবে না যদি জিনিসটি তার যদি আপনার জায়গায় পড়েছে তারপর জিনিসটা তার অত আপনি করবেন না এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু ওজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে ওজু ধরে রাখতে হয় কী করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোন তেলা অজিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাহাতের মধ্যে রাখতেই হবে কারণ আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে সালাহা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় খেয়ালে এটি কি হবে নাকি আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথার কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের ওজু করার সময় যখন তারা মুগ্ধ হতো করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাছা করবেন তখন যদিও মাথার কাপড় ফেলানো ছাড়াও হাত ভেতর দিয়েও হতে পারে তারপর সময় মাথার কাপড় ফেললে খুব ভালোভাবে মাছা করা যায় বিধায় মাথার কাপড় ফেললে আহ কোনো ক্ষতি হবে না এর কারণে ও কোনো ত্রুটিও তৈরি হবে না বর্ষমনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো কোন আছে মাধ্যমে আল্লাহ আপনাকে দা লাভ করার সুযোগ দেবেন ইনশাআল জেম মকবুল আপনি লিখেছেন কোন কারণে সুদের টাকা দিয়ে কিছু জামা কাপড় কিনেছিলাম তবা করেছি এখন ওই জামা কাপড় দিয়ে এবাদত করলে এবাদত কবুল হবে কিনা আল্লাহ মাফ করুন সুদের টাকা দিয়ে যদি আপনি জামা কাপড় কিনে থাকেন তাহলে আপনার জন্য যায় পরাজয়াজমান এবং সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন সবিনিয়োগ করা ছা এটি আপনার কর্তব্য তানমির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাষা তো বোনকে বিবাহ করা যাবে কিনা চাষা তো বোন অবশ্যই আপনি বিয়ে করতে পারেন সেটি আপনার তার সাথে দুধ দুধ বোনের কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচা তো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচা তো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধায় থাকে আপনি বিয়ে করতে পারেন আই ফরহাদ আপনি লিখেছেন দোকানের রোজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানের রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালার কাছে বরকত লাভের যে আমলগুলো আছে তাকুয়া যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফা থা হারে বরকত মিনাসামা আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন অতএব বরকত লাভের জন্য যে আমলগুলো করেন বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্রামাপুর শুরু করবেন তারপর পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টাঙিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়ে সেটা দেখে কেউ পড়তেও পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক অলামায়কাম অলমের হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমান এবং অসম্মান কোরআন আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি সাথে যায় না এটা বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সে উদ্দেশ্যে এটি করবেন না বরং আহ আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি তালাত করবো ওই আয়টা পড়বো ওখানে শিক্ষাটা নেবো সে উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখেন সেটা হতে পারে মোহাম্মদ শহীদ শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পারি না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে হালকা ঝিমুনি যদি আসে বসে বসে জিমান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে ঝিমুনি এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণে উজু ভাঙবে না এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরে ফুরখান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেদি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের নেককার হয় রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা বিশেষ করে পড়বেন মোহাম্মদ হানজালাতে লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার ওজুর জন্য করণীয় কি। বৃদ্ধাঙ্গুলের ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক অসুবিধা হয় তাহলে আপনি মুখ ধোবেন হাত ধোবেন যথারীতি যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধোবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধোবেন কিন্তু আঙুলের সমস্যা আছে তাহলে আঙুলটা কীভাবে উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পাড়া দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে শুকনা না থাকে আর যে আঙুলটা ধোয়া নিশেষ তার উপর ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বা তাতেই আপনার উজু হয়ে যাবে সালত তার তারা কি বলেছেন আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্খ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক কলা আমায় না বলেছেন এবং সেটাকে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেকলাম ক্রমে নাজায়েজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোরআন করি আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরো গোলাপের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত শরিয়া সম্মত পদ্ধতি জি কি আইডি থেকে আপনি লিখেছেন ব্যাংক থেকে ইভে বা নতুন বছর বা বিভিন্ন উৎসবে টাকা ভাগ ক্যালেন্ডার ইত্যাদি বিভিন্ন জিনিস উপহার দেয় এটা গ্রহণ করা কি হালাল হবে যদি হালাল প্রতিষ্ঠান থেকে আপনাকে এরকম উপরকম দেয় সেটা আপনি নিতে পারেন কিন্তু হারাম প্রতিষ্ঠান থেকে দিয়েছে শুধু ব্যাংক থেকে দিয়েছে তাদের আহ বিশেষ উপার্জন যদি সুদ থেকেই হয় তাহলে সেক্ষেত্রে গ্রহণ করা যায় হবে না আর যদি সুদের বাইরেও তাদের প্রচুর পরিমাণ উপার্জন আছে আপনার অন্যান্য বিভিন্ন হালাল তারা সার্ভিস দিয়ে ফি দিয়ে নিয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি নানা উপার্জন আছে সেগুলো যদি পরিমাণ অনেক বেশি থাকে আপনাকে তারা দিয়েছে তাহলে সেটা আপনি নিতে পারেন এজ এ উপরকন এমডি ই শরীফ এবি বি আইডি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমোড ব্যবহার করতে হয় হাই কমোড ব্যবহার করলে অনেক সময় সেই কমোডের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই কমোড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি ওঠে তাহলে সেক্ষেত্রে নাপাক আছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি সে জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাই কোমর ব্যবহার করার ক্ষেত্রে কম্বের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পায় অবস্থায় ব্যবহার করলে না পাকাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না পাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাই কমোড ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে সে জায়গা যদি পেশাবসাব লেগে যায় যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীর ওটার কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করে নাই তাহলে অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর পায়খানা মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথেই এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে যে না তা পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই